আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। মানুষের জীবনে সফল হওয়ার জন্য দশটি উপায় বলবো। প্রথমে হলো লক্ষ্য নির্ধারণ করুন এবং তা অর্জন করার প্রতি মনোযোগ হন। নিয়মিতভাবে কাজ করুন এবং নিজেকে উন্নত করার জন্য প্রশিক্ষণ, অন্যান্য প্রয়োজনীয়তা দক্ষতা অর্জন করুন। আপনার জীবনের সময়কে ঠিকমতো ব্যবহার করুন এবং কর্ম পরিকল্পনা করুন। নিজের অবস্থানকে সামাজিক বায়ুর সাথে মেলানো উচিত। নিজের শক্তিসম্পন্ন দিকগুলি সম্পর্কে ধর্মগুরু হতে পারেন। আত্মবিশ্বাস এবং সাহায্য অন্যদের বা মানবতার জন্য খোলা থাকুন। নিজের ভুলগুলো পরিবারের সাথে কথোপকথন করুন এবং বোঝার চেষ্টা করুন, পরিবর্তন করুন। আপনার আশা, উদ্দেশ্য এবং মূল্য নির্ধারণ করুন এবং এগুলোর প্রতি অনুসরণ করুন। পরিবর্তনের সাথে যুক্ত হন এবং নতুন দিকে পরিচয় করুন। সংকটের সময়ে সামর্থ্য এবং সহিষ্ণুতার মাধ্যমে আপনার প্রতিবাদ চিহ্নিত নিশ্চিত করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মানুষের জীবনে শিক্ষিত মানুষের অভাব নেই, শিক্ষিত বিবেকের অভাব আছে। উদ্দেশ্য যদি ভালো হয় আর লক্ষ্য যদি ঠিক হয়, তাহলে সাফল্য একদিন আসবে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।